এস এম সালাউদ্দিন ইউসুফ, আপনি প্রশ্ন করেছেন পুরুষ ও মহিলার লাশ গোসল করানোর সহি নিয়ম জানতে চাই। অনেক আলেম বলেন গোসলের আগে পেটে হালকা চাপ দিয়ে মলমূত্র থাকলে সেটা বের করে নিতে হবে, আবার অনেক আলেম বলেন কিছুই করা যাবে না, বরং চাপ দেয়াটাই হারাম। জি ভাই সালাউদ্দিন, দুটি মতই রয়েছে, আপনি সঠিক বলেছেন যে আমাদের ওলামায়ে আহনাফ বা হানাফি মাযহাব বা ফিকহ অনুযায়ী, স্কুল অফ থট অনুযায়ী আপনার গোসল যখন দিবে মুর্দাকে তার পেটকে চাপ দিয়ে ময়লা ইত্যাদি থাকলে পরিষ্কার কথা বলা আছে। এর বিপরীতে অন্যান্য ওলামায়ে ক্রাম নিষেধ করেন, বিশেষ করে ওলামায়ে আহলে হাদিস যারা আছেন তারা নিষেধ করেন। এবং এই নিষেধাজ্ঞার ক্ষেত্রে একটা যুক্তি এটাও যে মুর্দাকে চাপ দিলে বা প্রেশার দিলে তার শরীরে তার কষ্ট হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস থেকে বোঝা যায় মানুষ যখন মারা যায় তখন তার শরীরে সামান্য আঘাত করলেও তিনি কিন্তু ব্যথা অনুভব করেন। এই সমস্ত কারণে এবং আরও কিছু কারণে এটা নিষেধ করা হয়ে থাকে। আর যারা চাপ দিতে বলেন ওনাদের যুক্তি হলো যদি চাপ দিয়ে ময়লা পরিষ্কার না করা হয় তাহলে সেক্ষেত্রে জানাজাতে যখন নেওয়া হবে তখন বা আগে পরে কোনোভাবে কাফন নাপাক হতে পারে, যেটা কাম্য হতে পারে না। এই কারণে বলা হয়ে থাকে। বিষয়টি মত পার্থক্যপূর্ণ, এটা ইজতিহাদি বিষয়, কোনো একটাকেই আমরা সঠিক আরেকটাকে সরাসরি ভুল এভাবে বলবো না। তবে হ্যাঁ, দলিলের দিক থেকে যার কাছে বেশি যেটা সমৃদ্ধ মনে হবে সেটার উপর আমল করতে পারি। এমডি হাসিবুর রহমান আপনি জানতে চেয়েছেন আমরা সাধারণ মানুষ কিভাবে দিন প্রচার করব। ভাই হাসিবুর রহমান, দিন প্রচার করা খুবই ভালো একটি কাজ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পক্ষ থেকে একটি আয়াত হলো তুমি অন্যের কাছে পৌঁছে দাও। কিন্তু মনে রাখবেন দিন প্রচার করার এই কাজটি অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আঞ্জাম দিতে হবে, কারণ আপনি আপনার প্রচারে যদি কোনো ভুল কিছু প্রবেশ করিয়ে থাকেন, ভুল কিছু প্রচার করেন, তাহলে কিন্তু ভালো কিছু প্রচার করলে যেমন সওয়াব হইতো, ভুল কিছু প্রচার করলেও আপনাকে গুনাহ গুনাহের ভাগ নিতে হবে। আর এই জন্য দিন প্রচারের পদ্ধতি জানার আগে জানতে হবে, দিন প্রচার করতে হবে শুধুমাত্র যেটুকু জানেন সেটুকু, যেভাবে প্রচার করা উচিত, যে অ্যাপ্রোচে প্রচার করা উচিত সেই অ্যাপ্রোচে করবেন। আজ সাধারণ মানুষ Showal Media তে ইসলাম প্রচার করতে গিয়ে দেখা গেল যে কোথাও সীমা লঙ্ঘন করে ফেলছেন, কোথাও আঘাত করে ফেলছেন অন্যকে, কোথাও আক্রমণ করে ফেলছেন, কোথাও আপত্তিকর শব্দ চয়ন করে ফেলছেন। এইসব কারণে তার দিন প্রচারটা কিন্তু প্রশ্নের সম্মুখীন হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সেজন্য আপনাকে দিন প্রচার আগে শিখতে হবে বিনয়ের সাথে, বিনম্রতার সাথে, সৌন্দর্যের সাথে, কারোর সাথে তর্কে না জড়িয়ে, কাউকে আক্রমণ না করে সুন্দর ভাষায় আপনাকে কাউ মানে দাওয়াত পেশ করতে হবে। আরও দাওয়াতের উসুলগুলো জানতে হবে, মূলনীতিগুলো জানতে হবে। আর প্রচার করার পদ্ধতি আপনি জানতেছেন কিভাবে আপনি প্রচার করবেন। এটা তো অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আপনি যদি কোনো একটা পোস্ট ভালো দেখেন, পড়েন, সেটাকে শেয়ার করে আপনি দিন প্রচারে সামিল হতে পারেন, সেটাকে পোস্ট করে দিন প্রচারে সামিল হতে পারেন। আর এছাড়া আপনার পরিচিত অপরিচিত মানুষদের মধ্যে আপনি সবচেয়ে বড় প্রচার হবে আপনি নিজে যদি ভালো মানুষ হয়ে যান। মনে রাখবেন, আমরা এক একজন কিন্তু ইসলামের এক একজন অ্যাম্বাসেডর। আপনি, আমি, আমাদের আচার আচরণ, আমাদের আমল, আমাদের আখলাক, আমাদের চিন্তা চেতনা, আমাদের কর্ম, এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের আশপাশের মানুষকে আমরা প্রভাবিত করতে পারি। আমি যদি ভালো মানুষ হই তাহলে আমাদের আশপাশটা দেখে আমাকে দেখে অনুপ্রাণিত হবেন, তারাও ভালো মানুষ হতে চাইবেন। এটাও কিন্তু দিন প্রচারের একটা অংশ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।